নমস্কার, সকলকে স্বাগত জানাই স্বাদকোরক পুষ্টিকর খাদ্যশৈলী চ্যানেলে। আজকে আমরা বানাবো বাঙালির অতি প্রিয় লোটে মাছের fish popcorn সঙ্গে ক্রিসপি ফ্রাইড fish. এখন দেখতে পাচ্ছেন কাঁটা চামচ দিয়ে আমি মাছগুলোকে একটু গর্ত করে নিচ্ছি, যাতে মাছের মধ্যে ম্যারিনেশনগুলো খুব ভালো করে প্রবেশ করতে পারে আর মাছের মধ্যে থাকা জলগুলো যাতে খুব সহজে বেরিয়ে যেতে পারে। এবং এই যে লোটে মাছগুলিকে পপকর্নের জন্য আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর বড় বড় লোটে মাছগুলিকে মাঝ বরাবর কেটে ক্রিসপি ফ্রাইড ফিশের জন্য আলাদা করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন মাছগুলোকে জল ঝরিয়ে আমি আর একটি পাত্রে তুলে নিলাম, আর তার সঙ্গে আমি কিছু সময় পরে ম্যারিনেশনের জন্য টক দইটা মিশিয়ে দিচ্ছি এবং তারপর লেবুর রসও মিশিয়ে দিচ্ছি। লেবুর রসটা ভালো করে মেশানো হয়ে গেলে আদা রসুন বাটা, তার সঙ্গে টমেটো কেচাপ এবং একটু কাসুন্দি সস মিশিয়ে নিলাম আর চাট মশলা, আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো এবং একটু গরম মশলা, আর তারই সঙ্গে একটু গোলমরিচ দিয়ে ভালো করে ম্যারিনেশনটা মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেশনটা মেশানো হয়ে গেলে এক ঘন্টার জন্য ফ্রিজে সেট করতে রেখে দিয়ে আসলাম। এবং আরেকটি পাত্র নিলাম, সঙ্গে ময়দা, ময়দার সঙ্গে একটু জিরে গুঁড়ো এবং তারই সঙ্গে কর্নফ্লাওয়ার, এবং আমরা মিশিয়ে নেব একটু পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো মিষ্টি দিয়ে ভালো করে গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো কিছু দানা দানা না থাকে। মেশানো হয়ে গেলে এই পাত্রটিকে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মাছগুলি ম্যারিনেশন হয়ে গেলে এই গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মাছটা ভালো করে কোটিংটা লেগে যায়। এই মাছগুলিকে কোটিং লাগিয়ে একটি আলাদা পাত্রে সাজিয়ে নিতে হবে। সাজানো হয়ে গেলে আর একটি পাত্রে অর্থাৎ কড়াইয়ে তেল গরম করবেন, সেটা কিন্তু ভিটামিন ই সমৃদ্ধ সানফ্লাওয়ার অয়েল। হয়ে গেলে এরপরে প্রথম ব্যাচে ভেজে নেবেন ফিশ পপকর্নগুলো, কারণ এগুলি ভাজতে একটু বেশি সময় লাগে। ভাজা হয়ে গেলে টিস্যু পেপারে আপনারা তুলে নেবেন, তারপর ক্রিসপি ফ্রাইড চিকেন ফিশগুলোকে ভেজে নেবেন। এইভাবে তৈরি হয়ে যাবে আপনাদের fish popcorn আর তারই সঙ্গে ক্রিসপি ফ্রাইড fish. কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।